বৌমা, এক কাপ চা দাও তো।
সারাদিন শুধু হুকুমের উপরে রাখবে। কথায় আছে না যে दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। শুধু ওইটা করো, ওইটা করো, বৌমা বৌমা বৌমা, হুকুম আর হুকুম।
এই নিন মা চা।
কি বৌমা, বসে আছো যে? রান্না কে করবে? যাও যাও, রান্না সেরে নাও।
মা, আজকে আপনিই রান্নাটা একটু সেরে নিন না, আমার অনেক খারাপ লাগছে।
কি বললে এটা? কি তোমার বাপের বাড়ি পেয়েছো নাকি? শাশুড়ির মুখে মুখে তর্ক করছো?
মা, আমার দাদা শ্বশুরের বাড়িটা যেন কোথায় ছিল?
কেন বলো তো? রানাঘাটে।
মা, তাহলে আপনারও তো এটা শ্বশুর বাড়ি, তাহলে আপনি এখানে বলতে পারবেন আর আমি বলতে পারবো না? আমি বললেই দোষ? হুম।
কি?